বাংলাদেশে যদি 100 গাড়ি আপনি একসাথে করেন, 100 এক্সিও গাড়ি একসাথে করবেন নন হাইব্রিড গুলা, এই পিছনের এটা ঢাকনা খুললেই দেখবেন ভিতরে বিশাল বড় একটা সিলিন্ডার, হয় এলপিজি নাইলে সিএনজি।
সিএনজি করা
খুব কম গাড়ি পাইবেন যেটা ঢাকনা খোলার পরে দেখবেন এই জায়গায় কিছু নাই, that's mean তেলের গাড়ি। এক্সিও তেলের গাড়ি পাওয়া খুবই মুশকিল। আপনারা যারা এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন নন হাইব্রিড এবং একটু কম প্রাইসের মধ্যে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আজকে লাইভ দেখা এই গাড়িটা দেখা যান এমএকার পয়েন্টে।
চালু হয়েছে না,
অনেক সাধনা করলে, অনেক কষ্ট করলে, অনেক খোঁজাখুঁজি করলে তাহলে একটা তেলের গাড়ি পাইবেন। ভাই তেলের গাড়ি কেন পাওয়া যায় না জানেন?
পাওয়া যায় না তো ভাই,
যদি তেলে চালায় গাড়ি তাহলে কিন্তু টাকা খরচ হয় বেশি।
বেশি খরচ হয়,
মানে একটা গাড়ি যদি 5 বছর কেউ ইউজ করে গ্যাসে বা আপনার যদি এলপিজিতে বা হাইব্রিডে চালায় তাহলে কিন্তু খরচটা কম হয়। যেখানে তেলের গাড়ি চালাইতে গেলে ডাবল খরচ হয়, আমার মনে হয় অন্যান্য গাড়ি থেকে প্রায় ডাবল খরচ হয়, কিন্তু ইঞ্জিনটা ভালো থাকে, গাড়িটা ভালো থাকে।
ডাবল খরচ হয়। ভালো থাকে।
সিএনজি করা গাড়ির মানে যদি যায় 10 বছর তাহলে এটা যাবে 20 বছর। তাহলে এই তেলের গাড়িটা 10-এর মডেল, অরিজিনাল সবকিছু আছে, গ্লাস বলেন, লাইট বলেন, তারপরে আপনার ইঞ্জিন সব,
মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে গাড়িটা এখনো অথেন্টিক মাইলেজ কত জানেননি?
এবং অরিজিনাল মাইলেজ কত?
85,000 জেনুইন।
85,000, একদম জেনুইন মাইলেজ 85,000 অরিজিনাল মাইলেজ আছে।
এর মধ্যে কোনো ধরনের কোনো ই নাই, ভুল নাই।
মডেল 2010, রেজিস্ট্রেশন 2014। এই গাড়িটা আজকে দেখেন ভালো করে, যাদের বাজেট একটু কম আছে, যারা অরিজিনাল তেলের গাড়ি খুঁজতেছেন, আমার মনে হয় আজকে মিলে যাবে।
কালকে থাকবে না এই গাড়ি,
এটা হয়তো আপনার লাইভের পরেই থাকবে না, কারণ অরিজিনাল তেলের গাড়ি পাওয়া মুশকিল। ভাই আবার একটু খোলেন, আমি একটু দেখাই দিই। এটা যে জেনুইন তেলের এক্সিও, আমি একটু আজকে আপনাদেরকে দেখাই দিই। রাশেদ ভাইয়ের শোরুমে আসছি, দাম অবশ্যই বলবো একটু পরে, ওয়েট করেন। 37 27 20, সামনে পিসের দুইটা নাম্বার প্লেটই অরিজিনাল আছে।
অরিজিনাল।
এখন এই গাড়িটা আনার পরে রাশেদ ভাই ধোয় নাই, মোছে নাই, কিচ্ছু করে নাই, একদম কিনা আইনা যেভাবে রাখছে ওইভাবেই আছে।
কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই।
এই দেখেন গাড়ির কর্নার গুলা দেখেন, 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এমন কন্ডিশনের একটা এক্সিও গাড়ি, অরিজিনাল ইঞ্জিন, গিয়ার বক্স, তারপর হচ্ছে আপনার সিবি জয়েন্ট, পাওয়া মুশকিল। এই দেখেন ভিতরে ময়লা আর ময়লা, এটা এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই। আপনারা কালকে আইসেন, রাশেদ ভাই এটা ধুয়া মুইসা রেডি করবে। এই দেখেন ধুলাবালি যা ছিল গাড়ির মধ্যে তাই নিয়েই দেখাইতেছি, কারণ অথেন্টিক অরিজিনাল দেখাইতে হলে এইভাবেই দেখাইতে হবে।
এইভাবে তো দেখালাম, কিছু কিছু করার নাই।
ধুয়া মুইসা দেখাইলে আর অরিজিনালিটি দেখানো যায় না। আচ্ছা এটা বাইর করে ফেলান। জি, তেলের গাড়ি Axio, original light, original glass সহ যারা খুঁজতেছেন এই গাড়িটা নিয়ে যান। আমি দেখছি, আইসা চেক করলাম প্রত্যেকটা জায়গায় এই যে কি বলে এগুলারে বিট না, সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, ড্যামেজ হিস্টোরি নাই। এই গাড়িটার ভিতরে দেখেন কোনো ফুটা ফাটিও নাই, অরিজিনাল তেলের গাড়ি। এটা শুধু খালি ধুইতে হবে। কালকা 150 গাড়ি 2 টাকা দিয়ে একটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করলেই কিন্তু সব একদম ক্লিয়ার হয়ে যাবে।
অরিজিনাল তেলের গাড়ি চিনার আর একটা উপায় দেখেন, এই যে এখানে আজকে চিনাই দেই, এখানে দেখেন ছোট ছোট একটা ফোঁটা আছে, এই যে একটা ফোঁটা খেয়াল করেন, এই যে এইখানে আর একটা ফোঁটা আছে, খেয়াল করেন, এই যে এখানে অনেকগুলো ফোঁটা আছে, এই লাইনে এই যে অনেকগুলো ফোঁটা আছে, এগুলো কিন্তু জাপান থেকে এই যে রিপিট, খেয়াল করছেন? এই যে ফোঁটাগুলা যদি আপনার কেউ গ্যাস কইরা আবার ওই ফুটা বন্ধ করে, তাহলে এই ফুটাগুলা কিন্তু আর রাখা যায় না। দেখছেন, এই ফুটাগুলা আপনার একমাত্র অরিজিনাল তেলের গাড়িতে আপনি পাবেন, সম্পূর্ণ গাড়িতে। এই পাশেও আছে দেখেন, এই যে এই যে এই যে একটা ফুটা, তারপর আপনার এই যে এগুলো কিন্তু ছোট ছোট রিবিট, এটা জাপান থেকেই আপনার গাড়ি যখন বানায় তখন দিয়ে দেয়। দেখছেন এই যে এই জিনিসগুলো একটু চিনা রাখেন, দেখে রাখেন, তাহলে বুঝতে পারবেন। যদি এটা গ্যাস হয় তাহলে এখানে একটা ফুটা করতে হয় সিলিন্ডার লাগানোর জন্য, আর ওই ফুটা করলে এই ফুটাটা নষ্ট হয়ে যায়। তাহলে আপনার অরিজিনাল তেলের গাড়ি এক্সিও কার কার লাগবে হাত তোলেন।
ইনশাআল্লাহ।
রাশেদ ভাই, আপনার শোরুমে আসার ঠিকানা কি?
আমার শোরুমের ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুর হোটেলের একটু আগে, ল্যাবএইড হসপিটালের অপোজিট।
খেয়াল করে দেখবেন রাস্তার ওই পাশে একটা ল্যাব এইড হসপিটাল আছে, যেখানে লয়ের পরে জফলা আর আকার পড়ে গেছে। এই যে ল্যাব এইড, এটা কিন্তু ল এইড না, এটা হইতাছে ল্যাব এইড। আপনারা মালিবাগ আইসা আবুল হোটেলের পাশে বাতি বন্ধ হয়ে গেছে, রাশেদ ভাইয়ের শোরুমে আসলে এই গাড়িটা দেখতে পারবেন।
বাতি বন্ধ হয়ে গেছে
গাড়িটা ভিতরে কিন্তু আপনার উডেন আছে এবং বিস্কিট কালার।
ভাই, একটু একটু দেখাই দিয়ে। হ্যাঁ,
এটা ভাই ধুয়েন ধুয়েন, একটু সাবান শ্যাম্পু দিয়ে ধুইলে এই জিনিসগুলো আরো পরিষ্কার লাগবে। আমরা একদম র অবস্থায় দেখাইতেছি, পুরো গাড়িটাই কার্পেটিং করা আছে। এই যে আইসা দেখেন, একটু ধুয়া মসলে তখন আরো সুন্দর লাগবে।
একটু বিটগুলোতে দেখাই দিয়েন তাহলে তো, তাহলে যে আপনার যেটা বলছেন ঠিক আছে কিনা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই বিটগুলো দেখেন, দরজা টরজা কখনো মাইর খেলে এই যে এই বিটগুলো আর থাকে না। এটা আপনারা আইসা চেক করে নিন প্রত্যেকটা দরজায়। অরিজিনাল তেলের এক্সিও 10-এর মডেল গাড়ি। যারা এক্স করোলা জি করোলা মানে কিনবেন ভাবতেছেন, একটু বাজেট বাড়ান, একটু বাজেট বাড়ান, এই গাড়িটা নেন, শান্তিতে চালাইতে পারবেন। এবং গ্লাস 1000% অরিজিনাল আছে, এই যে 10-এর মডেল, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, হাত দিতে হবে না।
এই গাড়িটা আপনি 2-4 বছরের গাড়িতে হাত দিতে হবে না। না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে থেকে একটু দেখাই দেই।
এটা একটু দেখাই দেন, গ্লাসটা একটু দেখাই দেন।
অরিজিনাল গ্লাস, ও মোসেন মোসেন মোসেন, ভালো করে মোসেন। এটা অরিজিনাল গ্লাস। এই যে এখানে কিন্তু আপনার সেন্সর আছে অরিজিনাল গ্লাসে, এটা থাকবে, চায়না গ্লাসে এটা থাকবে না। তো যাই হোক, রাশেদ ভাই বলছে ভাই এই গাড়িটা যে এসে চালাবে, এটা না চালানো পর্যন্ত কন্ডিশন বুঝবে না।
লাইট কিন্তু অরিজিনাল ভাই, অরিজিনাল গাড়ির লাইট,
আচ্ছা, সামনে পিছনের আমি বলে দিছি লাইটগুলো অরিজিনাল আছে, ঠিক আছে। তাহলে কালারটা হচ্ছে silver, model 10, registration 14, papers update.
Update 1 বছর।
আচ্ছা, 1 বছরের আপডেট পেপারস পাবেন। আমার মনে হয় এটা সরাসরি আইসা দেখলে গাড়িটা কেউ যদি টেস্ট ড্রাইভে যায় তাহলে এটা রাইখা যাইতে পারবে না, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবেন।
এটা চাবিটা চোখ বন্ধ করে
ভাইয়া দামটা একটু কমাই বলেন, আপনি একটু তেলের গাড়ি বলে বেশি টাকা আমি আনছেন, আমি জানি আপনি একটু বেশি বলবেন, বাট তবে সেটা যেন সহনীয় মাত্রায় হয়।
ভাই, আপনারা যদি দেখেন না কি রকম চালান না চালাইছে,
উডেন, এটাও কিন্তু অরিজিনাল উডেন, ঠিক আছে, গাড়ির সাথে যেটা আসছে না, এটা আফটার মার্কেটে লাগায় অনেকে, বাট এটা অরিজিনাল আছে।
এটা কিন্তু লাগানো না, কিন্তু অরিজিনাল, এটা অরিজিনাল।
জি, ash colour, off white colour interior কি স্টার্ট করবেন?
দাও চাবিটা দাও না, এটা মাইলেজটা দেখেন তাহলে বুঝবেন আপনি।
ও মাইলেজটা দেখাই দিবেন। ভাই কি শখ কইরা 85,000 মাইলেজ এটা দেখাই দিতে চাইতেছে, ঠিক আছে। এই দেখেন অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার কই এই যে 86 ভাই, 85 না তো, 86,900, তার মানে প্রায় 87,000।
86,000, 86,900। জি অথেন্টিক একবারে মনে করেন যে আপনার
এটাই অরিজিনাল মাইলেজ না? ওকে ওকে, এটা অরিজিনাল মাইলেজ, টেম্পারিং কিছু করা হয় নাই। আপনারা আইসা এই গাড়িটা দেখেন, এটা একটু ওয়াশ পলিশ করলে আরো ভালো লাগবে। 10-এর মডেলের গাড়ি, এই যে দেখেন গ্লাস অরিজিনাল আছে। বড় কথা হচ্ছে এটা তেলে চালিত, এখনো গ্যাস হয় নাই, আপনি চাইলে আপনি গ্যাস করতে পারবেন।
গাড়ি কিন্তু স্টার্টে, কোনো সাউন্ড নাই।
হ্যাঁ, গাড়ি স্টার্টে আছে, এটা আপনি এসে চেক করবেন, তারপরে হলো ডিসিশন নেবেন। রাশেদ ভাই, একটা নিয়ে পড়ে থাকলে হবে? আরো কত গাড়ি আছে আপনার কাছে? এই যে একটা হেভেল আছে সুন্দর, এই যে একটা প্রিয়াস আছে, প্রিয়াস যারা খুঁজতেছেন 15 মডেলের একটা প্রিয়াস আছে ভাইয়ের কাছে, একদম পানির দামে। এই গাড়িটার বাবারে বাবা, আবার এখানে লাইটও দিছে, এটা লাইটও আছে, দারুণ।
হ্যাঁ রে ভাই,
তেলের গাড়ি, খালি কিনবেন নিবেন, তেল মোবিল ভরবেন, চালাবেন, আর কোনো কাজ নাই
আশা করতেছি গাড়ি এটা কালকে থাকবে না, কারণ হ্যাঁ, আর যেই গাড়ি ভাই চালাইলে আপনি বুঝতে পারবেন
ইনশাল্লাহ। যারা তেলের এক্সিও খুঁজতেছে 10-এর মডেল। আচ্ছা, এটা আগে বলে দেই, যেহেতু এটা তেলে আছে, যদি এটা গ্যাস করা থাকতো দাম হইতো 1 লাখ টাকা কম।
1 লাখ টাকা কম,
ঠিক আছে, তেলের গাড়ির ডিমান্ড অলওয়েজ বেশি থাকে, কারণ ইঞ্জিনটা ভালো থাকে।
ইঞ্জিনটা ভালো থাকে।
এটা কত টাকায় সেল করবেন?
আর গাড়ি বডি যা আছে A to Z original.
আচ্ছা, এটা কত সেল করবেন?
কাগজ পাবেন হচ্ছে আপনি 1 বছরের মতো আপডেট।
1 বছরের মতো আপডেট পাওয়া যাবে না?
জি, টায়ারের অবস্থা দেখছেন?
দেখি নাই।
দেখেন নাই তো,
আচ্ছা, এই যে টায়ারের অবস্থা, না টায়ার তো ভালো আছে ভাই।
একবারে করকরা টায়ার।
আচ্ছা, এখন দাম কত রাশেদ ভাই বলেন?
এটা দাম হচ্ছে ভাই, দামাদামি করবেন না, এই গাড়ির বিষয়ে কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ,
যদি ভালো লাগে আসবেন, গাড়ি কালকে ওয়াশ পালিশ হবে, এটা 15.5 লক্ষ টাকা লাগবে।
মানে 15.5 লাখ টাকা, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি, তো কোনো দামাদামি করা যাবে না। হ্যাঁ, দয়া করে যদি কারো যদি ভালো লাগে তাহলে আইসেন, আইসে গাড়িটা আমার দেখে যায়।
জি, তেলের গাড়ি যারা খুঁজতেছেন আইসা গাড়িটা দেখেন।
হ্যাঁ,
আর হাসান ব্লগসের নাম বললে তো ভাই একটা ছাড় দেওয়া লাগে, আপনি একটু ছাড় দিয়েন,
আপনার নাম করলে ভাই, আপনি তো জানেন যে সারা বাংলাদেশে ঢাকার মধ্যে আমি আমার কোনো পার্টনার নাই, কোনো দায় নাই, ঝামেলা নাই।
এই জন্য স্ক্রিনে একটাই নাম্বার,
আমি একটা না, এবং আমি সবসময় আমি কোনো ডিলারের গাড়ি রাখি না ভাই।
সব আপনার সব কিনা গাড়ি।
অনেকে আমার বলে আমার যা আছে আমার নিজের, আমি যেই রেটে দিতে পারবো একটা ডিলারের গাড়ি আমি আইনে দিতে পারবো না, এই জন্য আমি কম সবসময় দিই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আপনি আমার গাড়িটা দেখেন, আইসা চালান, তারপরে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমি আপনার একটু সম্মান করে দেবো।
ওকে, একটু সম্মান করা যাবে, ঠিক আছে, thank you.
হ্যাঁ
এরপর একটা প্রিয়াস দেখাই, এটা হচ্ছে 2015 মডেলের প্রিয়াস, কালারটা হচ্ছে বেজ নাকি?
ভাই, এটা গাড়ি তো না হাসা বাঘের বাচ্চা ভাই, মানে বেস গোল্ডেন বেস,
এটা কি বেজ কালার? আচ্ছা, গোল্ডেন বেজ, এটা পলিশ করা হয়েছে, একটু মোছা দিলে কিন্তু আপনার
মানে এত সুন্দর মাইলেজ পাওয়া যায়, আর এত সুন্দর গাড়ির টান।
এটার ভিতরে আপনার ড্যাশ ক্যামেরা আছে। গাড়ির মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2020-এ, 15-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন।
2020 20-এর রেজিস্ট্রেশন,
আমি প্রিয়াস চালাইছি ভাই, আগে জানতাম না প্রিয়াসের মাইলেজ যে এত বেশি পাওয়া যায়, অন্য কোনো গাড়িতে এত মাইলেজ পাওয়া যায় না।
এত পাওয়া যায় ভাই
এবং পিছনে আপনার এলিয়ন প্রিমিও তো এত জায়গা পাবেন না, এটার ভিতরে যেই পরিমাণ স্পেস আছে, তাহলে আপনার স্পেসও বেশি, তারপর আপনার মাইলেজও বেশি পাবেন, সবকিছুই বেশি বেশি।
অনেক জায়গা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু টায়ার আছে ভাই। হ্যাঁ, এটা
আবার এক্সট্রা চাকাও আছে, কিন্তু আমার কাছে একটা গাড়ি ছিল, ওইটার ভিতরে আবার এক্সট্রা টায়ার নাই, এক্সট্রা টায়ার রাখার জায়গাও দেখি না।
ওটা
আচ্ছা, তো এই গাড়িটার মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2020-এ।
2020।
চাকাগুলো দেখছেন একটু সাদা কিন্তু।
ইঞ্জিন দেখেন, ইঞ্জিন না দেখলে
যারাই লাইভটা দেখতেছেন একটু লাইক, কমেন্ট আর শেয়ার মন চাইলে দিয়েন, মন না চাইলেও দিয়েন। আজকের দিনের শেষ লাইভ এবং আশা করছি এই লাইভে ভালো ভালো কিছু গাড়ি পাবেন। এই হচ্ছে ভিতরের অবস্থা,
বা ইঞ্জিন দেখলে আর গাড়ি চালাইলে আপনার মাথা অটোমেটিকলি খারাপ হয়ে যাবে।
তাই নাকি?
দেখেন আপনার 2015 মডেলের গাড়ি, গাড়ি যা আছে A to Z original, A to Z, A to Z original, original আছে A to Z।
আচ্ছা, এই গাড়িটা সবকিছুই এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস দেবো ভাই আপনার 21,20,000 টাকা।
মানে 2015-র মডেল, রেজিস্ট্রেশন 20-এ।
বিশে 2020-এ 20,000 টাকা।
আচ্ছা, দাম হচ্ছে 21,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আসেন একটা হ্যাভেল দেখাই। হ্যাভেল 1500 সিসির গাড়ি, সানরুফ মন্ডপ সহ একটা এসইউভি জিপ। এই গাড়িটা 20-এর মডেল। আমি দেখছি এই 20-এর গাড়ি অন্যান্য জায়গায় আরো অনেক বেশিতে বিক্রি হয়, কিন্তু রাশেদ ভাইয়ের দাম কম আছে।
বা এটা রিকর্ড নাম্বার প্লেটটা খোলা ফেলাইলে রিকন্ডিশন বা বলা যায়।
আচ্ছা, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশনও 2020-এই, 21-এ।
21-এ জি
আচ্ছা, 21-এ রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা আপনি দেখেন ভিতরটাও কিন্তু চমৎকার। আপনারা যারা হ্যাভেল কিনবেন, মানে কি কয়টারে পণ করে ফেলাইছেন হ্যাভেলই কিনুন, তারা আইসা এই গাড়িটা দেখেন, এটা দেখেন, এটা চালান, এটাও কিন্তু ভালো আছে গাড়ি।
হ্যাঁ A to Z original আছে।
আপনারা যারা 1500 সিসির মধ্যে জিপ চান, যে আয়কর আমি কম দিব কিন্তু আমার জিপ লাগবো, এই এটা কেমনে খোলে, এটা একটু খুলে দেন।
জিপ লাগবে, লকটা খুলে দেন।
পিছনে কিন্তু বডি সেন্সর আছে, পিছনে সেন্সর আছে।
কোনো সুইচ নাই, সুইচ নাই,
হ্যাভেল H2 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
সুইচ নাই।
এটা কিন্তু আপনার অন্যান্য জায়গা থেকে অনেক কমে পাবেন রাশেদ ভাইয়ের কাছে। এবং গাড়ি যদি আইসা আপনার কাছে মনে হয় যে না গাড়ি তো ভালো না, তাহলে আসা যাওয়ার ভাড়া ফেরত নিয়ে যাবেন, যান, গ্যারান্টি দিয়ে দিলাম।
8,000 ভাড়া দিব, দুপুর খাওয়াবো, যা খাইতে চান তাই দিব আপনার। আমি গাড়িতে যা আছে A to Z original, A to Z।
জি, এবং A to Z original অবস্থায় আছে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 25,30,000 টাকা, 30,000 টাকা।
25,30,000 টাকা। আমি একটা গাড়ি কিনবো কিন্তু রাশেদ ভাইয়ের শোরুম থেকে, কারণ ওনাকে আমার অনেক পছন্দ হয়েছে। আনিস খান ভাই লিখছে।
ইনশাল্লাহ দোয়া করেন ভাই, আসেন ইনশাল্লাহ।
thank you Anis ভাই, অনেক ধন্যবাদ। তাহলে আপনার এটার দাম হচ্ছে
30,000 টাকা।
25,30,000 টাকা। এবার কি কি দেখাবেন? নোয়া, একটা 14-র হাইব্রিড নোয়া দেখাই, এটাও কিন্তু অনেক কমে পাবেন।
এবার দেখাবেন নোয়া, টু ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার কিন্তু।
দুইটা ডোরই পাওয়ার। গাড়ির মডেল হচ্ছে 2014। এ দেখেন door auto, captain seat, central AC এবং ওই ডোরটাও পাওয়ার।
হ্যাঁ, ও
এবং এই গাড়িটা ব্যাংকারের গাড়ি ছিল।
ব্যাংকারের গাড়ি,
জি, এই গাড়িটা ব্যাংকারের গাড়ি ছিল। এই নোয়ার প্রাইসটা কত পড়বে রাশেদ ভাই?
সারা ঢাকা শহর খুঁজতে হবে যে রেট দেবো আমি।
আচ্ছা
ঢাকা শহর খুঁজে যদি দু এক পিস পান, গাড়ি যা আছে A to Z original অবস্থা আছে।
কত ভাই?
21,50,000 টাকা, 21 লক্ষ 50, 50।
হ্যাঁ, 21,50,000।
হ্যাঁ
দেখছেন আপনি ওই যে প্রিয়াসটা যেই দাম, এটাও কিন্তু অলমোস্ট ওই একই দাম,
অলমোস্ট। আপনার টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, এই গাড়িতে নাই এমন কোনো জিনিস নাই, সবই আছে।
সবই আছে। আচ্ছা, এরপরে কোন দিকে যাবো বলেন?
এরপর সামনে থেকে
সামনে আসেন, বামে একটা আইএসটি গাড়ি আছে, ছোট গাড়ি, কম বাজেটের গাড়ি, কিন্তু এই আইএসটি হচ্ছে আপনার আমার মনে হয় 10 লাখ টাকার নিচে আস্থা রাখা যায় এমন একটা গাড়ি।
আইএস 7-এর আইএসটি, তেলের গাড়ি, করকরা,
এটা মডেল কত?
10 লাখ টাকার উপরে এটা ভাই।
আরে এটা কত?
এটা মডেল 2007।
7-এর মডেল।
জি, তেলের গাড়ি,
ও তাহলে আমি ভুল করে ফেলছি। যাক যাক, অনেকেই আপনার ওই যে 9 লাখ 8 লাখ টাকা বাজেটে গাড়ি খোঁজে, তারা একটু তিনের এসটি পাওয়া যায় না।
তিনের গাড়ি পাবেন আপনি। জি,
এটা মডেল 2010।
2010 অরিজিনাল তেলের গাড়ি এবং জন্ম থেকে ফার্স্ট পার্টি ভাই।
আচ্ছা, তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত। সিসি কত?
সিসি 1300,
1300। আচ্ছা, এটা অরিজিনাল এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। যদি কেউ এই গাড়িটা নেন, আসেন, অ্যান্ড্রয়েড মনিটরটা ফ্রি পাওয়া যাবেন, গাড়িটা চালায় শান্তি পাবেন।
একদম মজা ভাই।
আচ্ছা, এটার দাম কত রাশেদ ভাই?
এটার দাম হচ্ছে আপনার দামাদামি করতে পারবেন না কেউ, এটা 10,30,000 টাকা।
10 লাখ 30।
30। জি
আচ্ছা, 10 লক্ষ 30 তো খুব একটা বেশি তো না, আমি তো বলছিলাম 10 লাখ টাকার মধ্যে।
না, খুব বেশি। আপনার 9.5 লাখ টাকা হলো আপনার তিনের মডেল পাবেন, 10-এর মডেল 10 লাখ 30।
আচ্ছা, এটা হইতেছে 10-এর মডেল, প্রাইস হচ্ছে 10 লাখ 30। আর এটা বিক্রি হয়ে গেছে,
এটা আপাতত দেখে লাভ নাই, উনি 1 লাখ টাকা দিচ্ছে, যদি না নেয় তো তখন আবার।
অ্যাডভান্স করছে একজন। ঠিক আছে, 10-এর আর এক্সট্রেইল, আপনারা তেলের গাড়ি যদি লাগে যোগাযোগ রাখেন, যদি ভাই কোনো কারণে না নেয় সেক্ষেত্রে পাবেন।
হ্যাঁ, এটা দেখেন
এটা হচ্ছে এক্সিও নিউ শেপ, বড় গ্রিল, 2017 মডেলের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, প্রজেকশন লাইট আছে।
2017, 23 রেজিস্ট্রেশন, গাড়ির বয়স 6 মাস,
মানে 23 সালে হইলে আবার 6 মাস হয় কেমনে?
ডিসেম্বরে, 23 ডিসেম্বরে
ও 23শে ডিসেম্বর, ও 2023 সালের ডিসেম্বরে আপনার এটা রেজিস্ট্রেশন, 55,000 মাইলেজ, এসি টাচ, 17 মডেলের গাড়ি।
17 মডেল,
আচ্ছা, গাড়ির কালার হচ্ছে হোয়াইট, গ্লাস অরিজিনাল আছে, 16 সিরিয়াল।
A to Z original গাড়িতে যা আছে।
এটার দাম কত?
বাংলাদেশে এখনো হাত পড়ে না এই গাড়িতে।
এটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে 20,20,000, 20,000
20,20,000 টাকা, 17 মডেলের গাড়ি। প্রিমিও আছে একটা, 10-এর মডেল একটাই আছে, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার, সিএনজি করা।
একটাই আছে ভাই। যে দামে দিমু ওই দামে গাড়িও কোনো ডিলারও কিনতে পারবে না।
তাই 10-এর মডেল।
জি, 10-এর মডেল,
আচ্ছা, এটা কিন্তু গ্যাস করা আছে, কিন্তু ভিতরে হচ্ছে বিস্কিট এবং পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে।
ভিতরে ভিতরে বিস্কেট,
অ্যান্ড্রয়েডের কথাটা কেন আমরা বলি, কারণ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে গেলে আপনার 10-12 হাজার টাকা লাগবে, ভালো লাগাইতে গেলে 20,000 টাকার উপরে লাগবে।
একটা খরচ আছে।
এটা লাগানো থাকে, থাকলে সুবিধা। দেখছেন বেজ কালার ভিতরে এবং বাইরে হচ্ছে সিলভার, গ্লাস অরিজিনাল আছে, সিএনজি করা, 10-এর প্রিমিয়াম। এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস হচ্ছে কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড বলে যে এটা লাগবে হচ্ছে 21,50,000 টাকা, 50।
জি হ্যাঁ,
কোনো দামাদামি করে, টায়ার টুয়ার যা আছে সব ভালো আছে।
21,50,000 টাকা, 21 লাখ 50।
জি, একদম টানা বডি, পুশ স্টার্ট, ভিতরে বিস্কেট।
আচ্ছা, টানা বডির গাড়ি। আচ্ছা, এরপরে আমাদের কাছে একটা হুন্ডা সিভিক শেষে দেখাবেন।
এটা দেখাবো।
আচ্ছা, তাহলে একটা ভায়োস দেখাই, টয়োটা ভায়োস 17 মডেল, অকটেন চালিত, এটা রেজিস্ট্রেশনও 17।
হ্যাঁ, এরপর আবার এটা টয়োটা ভায়োস 2017 মডেল, 2017।
এটাও কিন্তু ম্যাক্সিমাম সবকিছুই অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই।
হ্যাঁ, ফুল আব্দুল্লাহ।
হ্যাঁ, শুধুমাত্র টাচ আপ হইলে হইতে পারে, বা ভিতরে কিন্তু বিস্কিট ইন্টেরিয়র, এবং এটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে।
এটা অসাধারণ গাড়ি ভাই,
যারা এলিয়ন বা প্রিমিও কিনতে বাজেট আসলে মিলাইতে পারতেছেন না, তারা টয়োটার এই তেলের গাড়িটা দেখতে পারেন। 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 17, টায়ারের কন্ডিশনও ভালো আছে, পেপার ফুল আপডেট।
সব নতুন, ফুল এক বছরের আপডেট
আচ্ছা, এই গাড়িটার দাম কত রাশেদ ভাই?
ভাই। কোনো দামাদামি করা যাবে না, আমি একদমই গাড়ি বেচি, আপনার সবাই জানেন। এটা নিলে আপনার 18,20,000 লাগবে, 20 হাজার।
18,20,000 টাকায় 17 মডেলের টয়োটা ভায়োস, সিসি কিন্তু 1500।
জি, সিসি 1500,
আচ্ছা, এরপর একটা হুন্ডা সিভিক আছে, স্পোর্টস টাইপের গাড়ি, হুন্ডা সিভিক 17 মডেল।
সিভিক আছে, 2017 মডেল,
জি, 17 মডেল, রেজিস্ট্রেশন
23-এর নভেম্বরে।
আচ্ছা, 2023 সালের নভেম্বরে। এটার মধ্যে আফটার মার্কেট বহু জিনিস লাগানো আছে, ডাবল এক্সজস্ট, এখানে স্পয়লার আছে কার্বন ফাইবার সহ।
বহু জিনিস আছে।
আর এই যে এই জায়গাতেও দেখেন আপনার এই যে কার্বন ফাইবার করা, প্রত্যেকটা হ্যান্ডেলের এই জায়গাতেও আপনার কার্বন ভিতরে।
এটা কিন্তু জাপান ভার্সন ভাই, জাপান ভার্সন কিন্তু
হ্যাঁ, মানে কি জাপান থেকে কি এগুলো লাগাই দিছে নাকি?
আপনার থাইল্যান্ডের হয় আর জাপানের হয়, এটা সরাসরি জাপানের।
আচ্ছা আচ্ছা, এটাতে আপনার আইডল স্টপ আছে, ইকোনমি মোড আছে, তারপরে আপনার অটো পার্কিং মানে যেটাতে পার্কিং এর বাটনে চাপ দিলে, পিতে চাপ দিলে পার্কিং হয়ে যাবে।
সেন্সর আছে।
আচ্ছা, সেন্সর আছে, সামনে লাইটগুলো দেখেন কত সুন্দর, জোস, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আছে, এবং ফুল গাড়িটাই বডি কিটেড। গাড়ির মডেল 2017 আর রেজিস্ট্রেশন
2023-এর আগস্টের।
2023-এর আগস্ট মাসে। আচ্ছা, রিমগুলাও দেখেন স্পোর্টস টাইপ। এটার প্রাইসটা কত রাশেদ ভাই?
এটা রাখা যাবে হচ্ছে আপনার 36,50,000 টাকা।
কত?
36 লক্ষ 50।
36,50,000। প্রতাপ ভাই বলছে প্রিয়াসটা কি অন্য কোনো কালারে আছে? না ভাইয়া, একটাই আছে।
না আর নাই, অন্য কোনো কালার
এটা কি জামা যে ভাই অন্য কালারে সেম ডিজাইন চাইবেন?
না, দুই তিনটা হলে একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য একটা একটা কালেকশন।
আচ্ছা যাক, একটাই আছে, একটাই আছে। ওকে, তাহলে রাশেদ ভাই আমরা মোটামুটি আজকের কালেকশন সব দেখাইছি।
হ্যাঁ,
মানে সব কথার এক কথা, তেলের এক্সিও যারা খুঁজতেছেন 10-এর মডেল অরিজিনাল তেলের গাড়ি, এই গাড়িটা দেখার জন্য হইলেও আপনি আসেন এম এ কার পয়েন্টে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইড হসপিটালের ঠিক অপোজিটে।
চৌধুরীপাড়া আবুল হোটেলের একটু আগে। আমি বলবো যে আপনি আসেন, গাড়ি দেখেন, তারপর ইনশাল্লাহ একটা কিছু হবে।
ইনশাল্লাহ পুরোনো গাড়ি দিয়ে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, বাইসেল এক্সচেঞ্জ সুবিধাও আছে, এবং শুধু বিক্রি করতে চাইলেও আপনি পারবেন।
হ্যাঁ, ওই সুযোগ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, কিনতেও পারবেন, বেচতেও পারবেন।
আসেন রাশেদ ভাই। হ্যাঁ, রাশেদ ভাই খুব কম কথা বলে, আমিও রাশেদ ভাইকে এই জন্য thanks জানাই, বেশি কথার দরকার নাই। আসেন, দেখেন, নিয়ে যান, শেষ।
আর আমিও সবসময় চেষ্টা করি লাইফটা যেন ছোট হয়, বেশি হলে মানুষের বিরক্ত বোধ করে।
ছোট হয় সবগুলো গাড়ি যেন সবাই দেখতে পারে। জি, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ,
যারা গাড়ি কিনে ফেলছেন আর যারা কিনবেন তাদেরকে welcome, আসেন। অল্প গাড়ি আছে, ভালো গাড়ি আছে।
গাড়ি দেখেন ইনশাল্লাহ।
জি, thank you সবাইকে, ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।